হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজ বেশ সকাল সকাল ভিডিওটা শুরু করছি। আজ তো রথযাত্রা, তোমাদের সকলকে শুভ রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। প্রভু সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এইটাই তার কাছে প্রার্থনা। তো আজ কালকে রাত্রে তেমন একটা ঘুম হয়নি, কারণ হচ্ছে ওই যে ঘটনাটা ঘটেছে না, ওটা পুরো তাড়িয়ে তাড়িয়ে বেড়াচ্ছিলো আর কি। দিদিও অলমোস্ট ভোর সাড়ে চারটের দিকে ঘুমিয়েছে। তো আজকে আমাদের দিদি মানে বন্দনা দিয়ে আজকে কাজে আসতে পারবে না, কারণ দিদি দিদির ভাইয়ের বাড়িতে যাবে, ঠিক আছে? যে কারণে একটু তাড়াতাড়ি উঠে কিছু কাজকর্ম তো আছে সেগুলো সেরে নিই, তো তারপর স্নান করে পুজো টুজো দেবো। আমার বুবলাইকে আমার বুবলাইকে একটা রথ এনে দিয়েছি, দেখেছো? বুবলাই আর নিত্যা মিলে এই রথটা আজকে টানবে। আমার টুটুল সুইটস রয়েছে শান্তিনিকেতন আমার বাড়িতে, তো সেখানেও রথ কিনেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো আজকের দিনটা কেমন করে কাটাচ্ছি। আসছি আবার।
হ্যাঁ।
তো দিদি বুবলাইকে গান চালিয়ে দিয়েছে আর বুবলাই নাচ করে যাচ্ছে। দেখো কি গানের সাথে নাচ করছে বলো তো, সেটা তোমরা দেখে কমেন্টে বুঝতে পারলে অবশ্যই জানি। ওই দেখো নাচ করেই যাচ্ছে করেই যাচ্ছে, দেখ মানে গান চালালেই ও নাচ করবে। একটা পার একটা পার্সেল যে এলো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। বুবলাই নাচ করছে, ওখানে গান চালিয়ে দিয়েছে দিদি, নাচ করছে। তো চলো আমি এখন যেটা করবো সেটা হচ্ছে আমার যে ছটা বক্স এসছে, কিছু জিনিস ওর মধ্যে প্রয়োজনীয় আছে, মানে বুঝতে তো পারছি না কোনটার মধ্যে আছে, কাটতে হবে। এখন সব বের করবো না, আমি জাস্ট বক্সগুলো সিলগুলো খুললেই বুঝতে পারবো কোনটার মধ্যে আছে। চলো একটু দেখে নিই। দেখো দিদি বসেছে এখন কিচেন গুছাতে, পুরো ওখানটায় সব ফাঁকা করে বক্স সব ফাঁকা হয়ে গেছে। কিচেনের অবস্থাটা দেখো। দিদি বলছে আমি যতক্ষণ না নিট অ্যান্ড ক্লিন করছি আমার শান্তি নেই। আমার গোপুসোনার দর্শন করো, আজ রথযাত্রার দিন। এই আমার মধুসূদন, আমার দীনবন্ধু রাধিকা, দর্শন করো সকলের। আমার গুন্নু ভাই। দিদি রান্নাঘরটাকে গুছিয়েছে দেখো, মানে দিদি যে উপকার করে দিয়ে গেল মানে আমি বলে বোঝাতে পারবো না। দেখো কি সুন্দর করে গুছিয়ে দিয়েছে, দেখো আমার দেখেই এত ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে যেটা যেমন আছে তেমন রেখে দিই।
आप आप उधर देख लीजिए, आप उधर देख।
হ্যাঁ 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 হ্যাঁ
पहले मेरी बात सुनो ना।
হ্যাঁ বলো বলো বলো।
अब बोलो।
দেখো দুজনে ঘুমাচ্ছে না। আজকে আমার পাঁচটা পার্সেল এসছে, এই যে আর একজন গুছিয়েই যাচ্ছে গুছিয়েই যাচ্ছে।
हमारे
তো এই যে পাঁচখানা এসছে, কী কী এসছে পার্সেলগুলোকে খুলি, খুলে দেখাচ্ছি। তো আজকে যেগুলো যেগুলো এসছে, এই যে এই আরেকটা ওয়াল হ্যাঙ্গিং, যেটা আমি দরজার সামনে লাগাবো, welcome to our home, ঠিক আছে। আর তার সাথে এসছে এইগুলো, এইগুলো না সেই প্লাস্টিককে ধরো কোনটা প্লাস্টিক থেকে কিছু বের করলাম, করে তার উপর দিয়ে দেওয়ার মতন, মানে তার মুখটাকে আটকে রাখার মতন, লক করার, প্লাস্টিক লক করার এইটা, ঠিক আছে। এটা এখানটায় খোলা যায়, এই যে যে এরকম খুলে প্লাস্টিকের মুখটাই ভেতরটা দিয়ে এরকম করে দিলে লক থাকবে, সোনে দেবে এটি। আর এই যে এইটা হচ্ছে, এটা তো আইস ট্রে দেখে বুঝতে পারছো, এটা হচ্ছে সেই যে সেই আইস রোলন টাইপের যেগুলো হয় না আইস ফেশিয়াল করার জন্য, জানি না এটা কেমন কীরকম হবে না হবে। তো এই দুটো একটা কম্বো অফার ছিল, সেটা নিয়েছি। আর রয়েছে এইটা, এটা হচ্ছে ফ্রিজের একটা কভার, দেখতেই পাচ্ছ। খুব পছন্দ হয়েছে এই জিনিসটা আমার, এত সুন্দর হয়েছে। আর এসছে এই যে এই জলের বোতলটা। আসলে বুবলাই না রাস্তায় বেরোলে একদম ফিডারে জল খেতে চায় না, আর তখন কি হয় ওকে আমাদের বোতলগুলোর থেকে জল দিতে হয়, যেটা ওর গা ভিজে যায়, নইলে ছিপি দিয়ে মানে বোতলের ঢাকনা দিয়ে খাওয়াতে হয়, জন্য এটা স্ট্র আছে। তো এই যে এক লিটার এক লিটার জল তো ধরবেই মনে হচ্ছে, এক লিটারের বোতল। দেখতে পাচ্ছ কালারটা বেশ সুন্দর এসেছে। আমি যে কালারটা অর্ডার দিয়েছিলাম তার চেয়ে সুন্দর কালার এসেছে, ঠিক আছে। এটা আমার এটা আমার তিস্তা রানীর রথ, ঠিক আছে।
धीरे धीरे खींचना, पकड़ो थोड़ा सा खींचो, खींचो थोड़ा सा।
আমার তিস্তা রানী, ওপরে একটা জগন্নাথ, নিচে একটা জগন্নাথ, তার উপরেও একটা জগন্নাথ। এই যে আমার তিস্তা রানীকে দেখো, সোনামণি। আর এই যে নিত্যা বেরিয়েছে, কিন্তু খুব একটা রথ টানার ইচ্ছা দেখছি না। রথ টানো, রথ টানো। আর দুই বনু সারা বাড়ির আলো জ্বালিয়ে দিয়েছি আজকে। আমার বুবলা প্রথমবার রথ টানবে। তো এই যে দেখো, এই যে রথ, একটু ধুনো দিলাম, রথ নিয়ে বেরোবে মেয়ে, ঘরে একটু ধুনো দিলাম। আর এই যে বৌদি ছবি তুলছে দেখো, বৌদি তো এই বৌদি ওখানে এই অনুষ্ঠানটা দেখেনি। যে আমার পিঙ্কি রানী সবচেয়ে ভালো লাগছে, যাদের কাছে থাকতে সবচেয়ে কমফোর্টেবল, যাদের কাছে ওর বড় বড় হবে মানে হওয়ার কথা, আজও তাদের মধ্যে এই অনুষ্ঠানে প্রথম বছর রথ টানছে তাদের সাথে এই যে তিস্তা, পিঙ্কি, যারা ওকে সবসময় চায়। আর ও এইখানে চলে গেছে, আউচ। এই যে কাকিমাদের বাড়িতে ঢুকে গেছে রথ দেখতে, ওই যে কাকিমার কোলে দেখো, দেখছো? চলো করতে ভালোবাসে কাকিমা, টানো টানো টানো, হ্যাঁ হ্যাঁ। ও আবার এই দেখো বুবলাই রথ টানছে, দেখে নিচ্ছে ভেতরে কি আছে। আমার তিস্তা রানী কাসর বাজাচ্ছে, ও কাসরের সাথে নাচবে।
ছোট ছোটবেলা খুব শখ, এখন বড় হয়ে গেছে, একটু টানতে হয় ব্যাস করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবাকে মেরেছে। আর এটা বিসর্জন, দুর্গাপুজো নয় যে ডিজে হয়ে নাচছে, নেচেই চলেছে, নেচে। হ্যাঁ চলো এবার টানো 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 টানো, আসো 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 আসো, এই যে আসো আসো। ও নামতে পারবে টিঙ্কি, মনে হচ্ছে না আমার। ওই দেখ তো দক্ষিণা কে দিল? সবাই। এই দেখো ও রথ নিয়ে গেছে, সবাই দক্ষিণা দিয়েছে, আর আমার সায়ন বাবা টেনে এনেছে রথটাকে, তাই না বাবা? কাম্মাকে কাম্মাকে সাজিয়ে দাও, কাম্মাকে করে দাও, কাম্মাকে, দিদিকে কাম্মাকে করে দাও। বাহ, সাজিয়ে দাও, সাজিয়ে দাও, কাম্মা কালকে বাড়ি চলে যাবে, সাজিয়ে দাও সুন্দর করে, সাজিয়ে দাও কাম্মাকে। ও হাম্পা দিয়ে দাও কাম্মাকে একটা। এই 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 দুজনকে একটু ফোনের চান্স দিতে হবে। বুবলাইয়ের একটা নতুন গাড়ি হচ্ছে, বাবাই এনেছে ওর জন্য, আর এই যে ওর জন্য এই ব্যাগ, নিত্যার জন্য এই যে ব্যাগ। তো এখন ওরা ওটা নিয়ে খেলছে। আজকের আমাদের শেফের পোস্টে কে আছে তো দেখে নাও, সুমিত ভাইয়া আমাদের, ঠিক আছে। পমফ্রেট ফ্রাই হচ্ছে, পেছনে সুমিত ভাইয়ার অ্যাসিস্ট্যান্ট সবসময় থাকে যেটা। আমার আমার প্রিন্সেসের জন্য, নিত্যা প্রিন্সেসের জন্য এই ড্রেসটা নিয়ে আসলাম। দেখি শোনা ঘর আমার দিকে, হ্যাঁ কি সুন্দর লাগছে, পছন্দ হই না? এই সুমিত দার সাথে তোর ম্যাচ হয়ে গেছে, সুমিতদার জন্য এই কুর্তাটা নিয়ে এসেছি, পছন্দ হয়েছে সুমিত দা?
হ্যাঁ একদম বৌদি।
এর জন্য এনেছি এটা দেখো। দিদি বলছে দিদির খুব পছন্দ হয়েছে, দিদির জন্য একটা হোয়াইট দেখলাম, বাট হোয়াইটটা হলো না। এর এর সাথে তুমি তোমার মাল্টি কালারের ব্যাগটাও নিতে পারবে, যেটা আমার হাতে বানানো ব্যাগটা। কিন্তু এখন আমরা সবাই মিলে
হুম, তুমি কি ওকে মিরিন্ডা দিয়ে যাচ্ছিলে?
কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। ওকে, হ্যাঁ এই যে
ওকে, আর খাবে না, দরকার নেই।
আজকের নাইটটাই সুমিতদাদের আমাদের এখানে কলকাতায় লাস্ট নাইট, কালকে কালকে রাত্রিবেলা ওদের ট্রেন।
যতটুকু আমাদের খাওয়ার ছিল খেয়ে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।